শীত তো প্রায় শেষের দিকে, শীত চলে যাওয়ার আগে একবার হলেও এভাবে দুধ পুলি পিঠা তৈরি করে দেখতে পারেন, একদমই মুখে স্বাদ লেগে থাকার মতো। আজকে একদমই ভিন্ন রকমভাবে দুধ পুলি পিঠার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই আজকের রেসিপিটি। পিঠা তৈরি করার জন্য প্রথমে নারকেলের পুরটা তৈরি করে নেব। এর জন্য একটা প্যানে দিয়েছি এক কাপ নারকেল আর এর সাথে দিয়েছি হাফ কাপ হচ্ছে খেজুরের গুড়। এখন গুড়ের সাথে নারকেলগুলোকে কিছু সময় এরকম ভেজে নেব। এই নারকেলের পুরটা বেশি সময় নিয়ে ভাজার প্রয়োজন নেই, শুধুমাত্র অল্প কিছু সময় ভেজে নিলেই হবে। যেন একদমই শক্ত না হয়ে যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। হালকা একটু ভেজে তারপর হচ্ছে এটাকে নামিয়ে নেব এরকম নরম থাকা অবস্থায়। শক্ত হয়ে গেলে পিঠা তৈরি করতে কিন্তু অসুবিধা হবে। এখন হচ্ছে আটাটা সিদ্ধ করে নেব। এর জন্য একটা প্যানে দিয়েছি এক কাপ লিকুইড দুধ আর এর সাথে দিয়েছি এক কাপ পানি। দুধটা আগে থেকে জাল করে রাখা ঘন দুধ ছিল, এর জন্য এর সাথে পানি দিয়ে আর চিনি দিয়েছি এক টেবিল চামচ আর লবণ দিয়েছি স্বাদ মতো। চাইলে এই আটাটাও শুধুমাত্র পানি দিয়েও কিন্তু সিদ্ধ করে নেওয়া যায়, তবে এভাবে দুধ দিয়ে সিদ্ধ করলে পিঠাটা খেতে অনেক বেশি টেস্টি হয়। এর জন্য যখন দুধটা ফুটে উঠেছে তখন এর ভেতর দিয়েছি দুই কাপ চালের গুঁড়া। আমি এখানে সিদ্ধ চালের গুঁড়াটা ব্যবহার করেছি। সিদ্ধ চালের গুঁড়াটা দিয়ে পিঠাটা তৈরি করলে খেতে আরও অনেক বেশি টেস্ট হয়। এখন হচ্ছে এগুলোকে অনবরত নেড়ে চেড়ে তারপর হচ্ছে সিদ্ধ করে নেব একটু সময় নিয়ে। একদমই এটাকে টাইট করবো না, একটু হালকা নরম থাকা অবস্থায় নামিয়ে নেব। এখন হচ্ছে এই আটাটার ডোটাকে আর একটু হাত দিয়ে ভালোভাবে মথে নেব। আটাটা যদি হাতে লেগে পড়ে তাহলে একটু হাতে ঘি অথবা তেল মেখে নিতে পারেন। এখন হচ্ছে এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে ছোট ছোট করে পিঠাগুলো তৈরি করে নেব। দেখতেই তো পাচ্ছেন হাত দিয়ে এরকম একটু চ্যাপটা করে তারপর হচ্ছে এর মুখটা এরকম হাত দিয়ে ছিল করে নেব। এরপর হচ্ছে হাত দিয়ে চেপে চেপে পিঠাগুলো তৈরি করে নেব। এভাবে করে সবগুলো পিঠাই তৈরি করে নিয়েছি। আর সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন হচ্ছে পিঠাগুলো রান্না করব। এর জন্য একটা প্যানে দিয়ে দিব এক লিটার লিকুইড দুধ। আর এই দুধের সাথে ঘ্রাণের জন্য দিয়েছি দুই টুকরো এলাচ আর দারুচিনি। আর হচ্ছে এখন দিয়ে দিব হাফ কাপ চিনি, মিষ্টিটা যে যার পছন্দ অনুযায়ী দিতে পারেন। আর দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। দুধটা ঘন করে পিঠা তৈরি করলে খেতে অনেক বেশি টেস্ট হয়। এর জন্য দুধটাকে জাল করে নেব প্রায় চার থেকে পাঁচ মিনিট হাই হিটে। এরপর দুধ দুধের ভিতরে পিঠাগুলো দিয়ে দেব। পিঠাগুলো দিয়ে তারপর হচ্ছে অনবরত নেড়ে চেড়ে পিঠাগুলোকে আরও দশ মিনিটের মতো জাল করে নেব।
দুধ পুলি পিঠা তো অনেকভাবেই তৈরি করা যায়, তবে এভাবে দুধ পুলি পিঠা তৈরি করলে খেতে অনেক বেশি টেস্ট হয়। এখন দেখুন দুধের মালাইটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এ পর্যায়ে হচ্ছে এখন পিঠাগুলো নামিয়ে নেব। এই পিঠাটি ঠান্ডা এবং গরম দুটি অবস্থায় কিন্তু অনেক বেশি টেস্টি হয়। অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। আর রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।